ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল এবং আমেরিকার সমন্বিত হামলার জন্য যদি দায়ীদের জবাবদিহিতার আওতায় না আনা হয়, তবে এর পরিণতি শুধু মধ্যপ্রাচ্যেই নয়, গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে। রবিবার ব্রাজিলের রিও দি জেনিরোতে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে দেয়া এই বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। সম্মেলনে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva বলেন, ইসরায়েল গাজায় যে গণহত্যা চালাচ্ছে, নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করছে এবং ক্ষুধাকে যুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করছে, এ ব্যাপারে উদাসীন থাকার কোনো সুযোগ নেই।
বিশ্বের উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর জোট ব্রিক্স নেতাদের পদচারণায় সরগরম ব্রাজিলের দ্বিতীয় বৃহত্তম শহর রিও ডি জেনিরো। সম্মেলনের প্রথম দিনে যেমন গুরুত্ব পেয়েছে অর্থনৈতিক বিষয়, তেমনি ভূ রাজনৈতিক বিষয়ও। এবারের সম্মেলনে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আওয়াজ তুলেছে জোটের অন্যতম সদস্য রাষ্ট্র ইরান। সম্প্রতি বারো দিনের হামলার বিষয়টি সম্মেলনে উত্থাপন করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। তিনি বলেন, তার দেশে অবৈধ হামলা চালিয়ে বৈশ্বিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে ইসরায়েলি বাহিনী। সতেরোতম ব্রিক্স সম্মেলনের সাইডলাইনে ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও বৈঠক করেছেন আরাঘচি। ইরানের সামরিক আগ্রাসনের নিন্দা জানানোয় ব্রাজিলের নীতি নিয়ে প্রশংসা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এর আগে গাজায় ইসরায়েলি হামলাকে গণহত্যা অভিহিত করে সম্মেলনের উদ্বোধন করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা।
O negacionismo e
গাজায় নিরীহ মানুষের ওপর প্রকাশ্যে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। আমরা মুখ বন্ধ করে তা মেনে নিতে পারি না। ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, যা অগ্রহণযোগ্য। সমাধান একটাই, ইসরায়েলের দখলদারিত্বের অবসান হতে হবে। উনিশশো সাতষট্টি সালের সীমারেখার ভিত্তিতেই স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা দেখতে চায় বিশ্ব।
ativos para o financiamento climático.
সম্মেলনে গুরুত্ব পায় ভারত পাকিস্তান লড়াই প্রসঙ্গ। প্রতিবেশী পাকিস্তানকে সন্ত্রাসের আতুর ঘর আখ্যা দিয়ে সন্ত্রাসবাদের প্রতি মৌনসম্মতি বিশ্বের গ্রহণ করা উচিত নয় বলে মনে করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া সম্মেলনে অর্থনৈতিক, বাণিজ্যিক, শুল্কসহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রাধান্য পায় প্রথম দিনেই। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।